কিভাবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে মূলত আমি সেই প্রসেসটাকে দেখিয়ে দেবো কিভাবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন।
সার্চ বারে গিয়ে গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করে দিবেন। তারপর উপর দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, আপনি ডেস্কটপ সাইট ওপেন করে নেবেন। আমারটা অলরেডি ওপেন করা আছে। উপরে দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্স একটা ওয়েবসাইট চলে আসছে, Google AdSense earn money from your website your monetization. এই ওয়েবসাইটে একবার ক্লিক করে দিবেন। করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন শুরু করুন, এই শুরু করে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে জিমেলগুলো শো করবে আপনার ফোনে, আপনি কোন জিমেল দিয়ে আপনি গুগল অ্যাডসেন্স খুলতে চাচ্ছেন। আমি যেহেতু এটা দিয়ে খুলতে চাচ্ছি এটার উপর ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন your site, এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে এখানে জাস্ট দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো ওয়েবসাইট নাই এর জন্য I don't have a site yet এটার উপর ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এটা অলরেডি ওকে হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন get more out of AdSense, yes send me customize help and performance suggestion. আমি আপনাদেরকে বলবো প্রথমটা সিলেক্ট করে নেবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন মোস্ট ইম্পর্টেন্ট যেটা your payment country and territory, আপনি এখানে ক্লিক করবেন। করার পর আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আপনি যে দেশে হয়ে থাকুন আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি সিলেক্ট করে নিচ্ছি। আমি যেহেতু বাংলাদেশ বাংলা সিলেক্ট করে দিলাম। করার পর নিচে দেখতে পাচ্ছেন আওয়ার টার্ম অ্যান্ড কন্ডিশন, আপনাকে অনেক কিছু অনেক কন্ডিশন দিয়েছে, আপনি এগুলা পরে নেবেন। আমার অলরেডি পড়া হয়ে গেছে, এর জন্য নিচে দেখতে পাচ্ছেন I have read and accept the agreement, এই বক্সের উপর ক্লিক করবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট ইউজিং অ্যাডসেন্স, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার গুগল অ্যাডসেন্সটি অলরেডি নিয়ে যাচ্ছে। করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শুরু করবে। উপর দেখতে পাচ্ছেন ট্রেলার আছে, জাস্ট ট্রেলারে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট নামে একটা অপশন আছে, জাস্ট পেমেন্টে ক্লিক করে দিবেন। পেমেন্ট ইনফো, জাস্ট পেমেন্ট ইনফোতে ক্লিক করে দিবেন। পেমেন্ট ইনফরমেশন আনঅ্যাভেলেবল, নিচে দেখতে পাচ্ছেন added payment account, just added payment অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। কাস্টমাইজ অ্যাকাউন্ট টাইপ, আপনাকে অবশ্যই ইন্ডিভিজুয়াল এখানে সিলেক্ট করে রাখতে হবে, আপনি ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করে রাখবেন। নিচে দেখতে পাচ্ছেন নেম এন্ড অ্যাড্রেস, আপনার নাম দেখতে পাচ্ছেন নেম, আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। এনআইডিতে যেভাবে আছে সেম ভাবে আপনাকে এখানে বসে দিতে হবে। এর জন্য আপনাকে এনআইডিটার পেছনটা আপনি ছবি তুলে নেবেন। ছবি তুলে জাস্ট আমি পরবর্তী আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু। এখানে অ্যাড্রেস লাইন ওয়ানে কি বসাবেন, অ্যাড্রেস লাইন টু তে কি বসাবেন। তো আপনাকে বলবো আপনার প্রথমে আপনার এনআইডিটার একটা পেছনটার একটা ছবি তুলে নেবেন। নেওয়ার পর জাস্ট আমি এখানে চলে আসছি ব্যাক দিয়ে, দেখতে পাচ্ছেন গুগল, গুগলে এখানে গিয়ে পেস্ট করে দিব। জাস্ট আমারটা অলরেডি পেস্ট করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন টুতে আমি কি দিব। অ্যাড্রেস লাইন টুতে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। জাস্ট আমি মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বসানোর আগে অবশ্যই আপনাকে কান্ট্রি কোডে যোগ করে দিতে হবে, প্লাস ডবল এইট এইট বসিয়ে দিবেন। আপনি যেহেতু বাংলাদেশের, করার পর সিটি, জাস্ট সিটিতে ক্লিক করবেন। আপনার জেলাটা এখানে জাস্ট দিয়ে নেবেন। এখানে আপনি এনআইডিতে দেখে নেবেন কীভাবে দেওয়া আছে, সেমভাবে আপনি এখান থেকে জাস্ট কপি করে নিয়ে আসবেন। জাস্ট আমি এখান থেকে কপি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সিটি দিকে পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি পেস্ট করেছি, আমার সিটিটা হয়ে গেছে। পোস্টাল কোড আপনাকে এখানে পোস্টাল কোডে দিতে হবে। জাস্ট আমি পোস্টাল কোডে দিয়ে নিচ্ছি। আমি অলরেডি পোস্টাল কোডে দিয়ে নিয়েছি। নিচে দেখতে পাচ্ছেন আরেকটা নাম্বার চলে আসছে, মোবাইল নাম্বার। আপনি এটা ফাঁকা রাখবেন, এটা পরবর্তীতে আপনাকে ফিল আপ করতে হবে। আপনি এটা আপাতত ফাঁকা রাখবেন। করার পর সবগুলি ঠিক থাকলে করার পর দেখবেন সাবমিট, সাবমিট একবার ক্লিক করে দিবেন। অলরেডি আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। কীভাবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হয় জাস্ট আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য।